ঈদুল ফিতরকে সামনে রেখে জনসাধারণের যানমাল ও চলাচল নিশ্চিত করার লক্ষ্যে ঈশ্বরদীর দাশুড়িয়া মোড়ে যানবাহন চালকদের সতর্ক করল পাকশি হাইওয়ে পুলিশ। আসসালামু আলাইকুম। শুনছিলেন এডিপি বাংলার সংবাদ শিরোনাম। আমাদের ঈশ্বরদী প্রতিনিধি সুলতানা পারভিন মিষ্টির তথ্যচিত্রে সঙ্গে রয়েছে আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। জনসাধারণের চলাচল নিশ্চিত করতে এবং যানমালে নিরাপত্তা রক্ষার্থে অবৈধ যানবাহন জব্দ করে নিয়ে যাচ্ছে পাকশি হাইওয়ে থানা পুলিশ। রবিবার দুপুর বারোটায় দাশুড়িয়া মোড়ে এই গাড়ি চালকদের মাইকিংয়ের মাধ্যমে সতর্ক করে দিলেন পাকশি হাইওয়ে পুলিশ। বর্তমানে দেশের ভাবমূর্তিকে সামনে রেখে সহকারী পুলিশ সুপার আলী আহমেদ হাসমি জানান, নিষিদ্ধ যানবাহনগুলোর কারণে দুর্ঘটনা বেড়ে চলেছে। বর্তমানে ছিনতাইকারী ডাকাতের হার বেড়ে গেছে। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী নিষিদ্ধ অবৈধ যানবাহন হাইওয়ে রাস্তাগুলোতে চলাচল করে। ঈশ্বরদী অঞ্চলের মহাসড়কগুলোতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে এবং জনসাধারণের চলাচল নিশ্চিত করতে কাজ করবেন পাকশি হাইওয়ে পুলিশ। ঈদুল ফিতরের আগে পর্যন্ত এই অভিযান চলমান থাকবে। এই অভিযানে বিভিন্ন পেশার মানুষের সাহায্য সহযোগিতা চেয়েছেন পাকশি হাইওয়ে পুলিশ।
কাজ করছি, আমি হয়তো আবার সন্ধেবেলা ফিরবো বগুড়াতে, আবার আরেক পার্টি আসবে, এইভাবে আমরা বাই রোটেশন কাজগুলো করছি। ঠিক আছে, thank you, ভালো থাকবেন। বলছি যে মাইকে মানুষদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি যে মহাসড়ক সিকিউর করতে গেলে কিভাবে কি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাইকেও কথাগুলো বলছি এবং এটা আমরা বলতে থাকবো, এটা সব সময় বলতে থাকবো, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কথাগুলো বলবো। এতে আমার মনে হয় যে একটা সাড়া পাওয়া যাবে, একটা ভালো সাড়া আমরা পাবো। ধন্যবাদ। না, আমি যেটা আপনাদেরকে বলবো যে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ির পিছনে মাইক লাগানো আছে। এর মূল উদ্দেশ্যটা হলো যে জনসাধারণকে আরও সচেতনমূলক বক্তব্যগুলো দিয়ে ওনাদেরকে আরও বোঝানো যে মহাসড়কটাকে আসলে নিরাপদ ভাবতে গেলে কিছু কিছু মেসেজ ওনাদের কানে যেতে হবে। শুধু এইভাবে দাঁড়ায় বললে হবে না, মাইকেও অনেকজন শুনতে পায় বিভিন্ন জায়গা থেকে। ফলে আমরা মাইকেও বলছি যে কথাগুলো আমরা দাঁড়ায় দাঁড়ায় বলছি বিভিন্ন কর্নারে বিভিন্ন জায়গায় গিয়ে, এটা আমরা মাইকের মাধ্যমে সকলকে মেসেজটা দিচ্ছি যে মহাসড়ককে যেভাবেই নিরাপদ রাখতে হবে এবং মহাসড়কে কোনোভাবেই যেন চুরি ছিনতাই ডাকাতির মতো ঘটনা না ঘটে। এর জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে আমাদের সহায়তা করতে হবে। কারা এই অঞ্চল থেকে এই ধরনের কর্মকাণ্ড করছে, কারা সহায়তা করছে ক্রিমিনালদেরকে, এই তথ্যগুলো আমাদের দিতে হবে। কমিউনিটি পুলিশিং আছে আমাদের সঙ্গে, সাধারণ জনগণ আছে আমাদের সঙ্গে, রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন, শ্রমিক সংগঠনের লোকজন আমাদের সঙ্গে আছেন। আমার বিশ্বাস যে তারা আমাদের সঙ্গে থাকলে আমরা এই মহাসড়ককে নিরাপদ রাখতে পারবো এবং ঘরমুখ মানুষ ঈদের নিজ নিজ বাড়িতে নিরাপদে পৌঁছতে পারবে।
এই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে আছি, এই কাজগুলো করছি। আপনারা আমাদের।